আসসালামু আলাইকুম। আমরা সম্প্রতি মুসলমানি বা সুন্নতে খতনা করানোর সময় মৃত্যুর খবর শুনতেছি। মুসলমানি করানোর সময় অনেক চিকিৎসকই জেনারেল অ্যানেস্থেসিয়া বা শরীরকে সম্পূর্ণ অজ্ঞান করে, কেউ কেউ স্পাইনাল অ্যানেস্থেসিয়া বা কোমরের নিচের অংশ অবশ করে মুসলমানি করিয়ে থাকেন। আমার কাছে মনে হয় অনেকটা মশা মারতে কামান লাগানোর মতো, কারণ মুসলমানি একেবারেই সিম্পল এবং ছোট্ট একটি অপারেশন। এই মুসলমানি করতে স্থানীয় অবশকারক বা লোকাল অ্যানেস্থেসিয়া দিলেই যথেষ্ট। এবার আমরা জেনে নেই মুসলমানি কি। মুসলমানি মানে হচ্ছে পুরুষাঙ্গের সামনের বাড়তি যে চামড়াটুকু আছে ওই চামড়াটুকু কেটে ফেলে দেওয়াকেই মুসলমানি বলা হয়। মুসলমানিকে অনেকে সুন্নতে খতনা বলে থাকেন, তবে মেডিকেলের ভাষায় এটাকে সার্কামসিশন বলা হয়ে থাকে। তো সার্কামসিশন মুসলমানি মুসলমানরা এবং কিছু ইহুদিরা এটি করে থাকেন। মুসলমানদের মুসলমানি করার কারণ হচ্ছে তাদের ধর্মীয় রীতিনীতি, ধর্মীয় কালচার এবং ধর্মীয় বিধিনিষেধের কারণে তারা মুসলমানি করে থাকেন। আর চিকিৎসাগত কারণে অনেকেই মুসলমানি করে থাকেন। আজকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব চিকিৎসাগতভাবে কি কি সমস্যার কারণে চিকিৎসাগত কারণে মুসলমানি করতে হয়। ফাইমোসিস এবং প্যারাফাইমোসিস থাকলে মুসলমানি করতে হয়। ফাইমোসিস বা প্যারাফাইমোসিস কি? এটি হচ্ছে পুরুষাঙ্গের অগ্রভাগের যে চামড়া আছে ওই চামড়া খুব টাইট ভাবে লেগে থাকে এবং পিছন দিকে টান দিলে এটি পিছনে আসে না এবং প্রস্রাবের রাস্তার সাথে এমন ভাবে টাইট ভাবে লেগে থাকে প্রস্রাব করতে অনেকের কষ্ট হয় এবং খুবই চিকন নালে প্রস্রাব বের হয়ে আসে। এতে অনেক সময় এখানে এক ফোঁটা দুই ফোঁটা প্রস্রাব রয়ে যায়, যার কারণে প্রস্রাবে ইনফেকশন হতে পারে। এবং আমরা প্রায়ই অনেক বাচ্চার মায়েদের কাছে শুনি যে বাচ্চার সবসময় জ্বর থাকে, সবসময় জ্বর থাকে, কোনোভাবেই জ্বর ভালো হচ্ছে না। এখানে অনেক সময় পুরুষাঙ্গের অগ্রভাগে এক ফোঁটা দুই ফোঁটা প্রস্রাব রয়ে যায়, যার কারণে এখান থেকে প্রস্রাবে ইনফেকশন হয় এবং প্রস্রাবে ইনফেকশন থাকার কারণে তার জ্বর চলে যায় না। আর এই ফাইমোসিস বা প্যারাফাইমোসিসের চিকিৎসা হচ্ছে মুসলমানি বা সার্কামসিশন বা সুন্নতে খতনা। আরেকটা রোগ হচ্ছে বালানাইটিস। বালানাইটিস হচ্ছে পুরুষাঙ্গের অগ্রভাগের চামড়া ফুলে যাওয়া বা ইনফেকশন হওয়া, পুঁজ হওয়া, এইসব অবস্থা হলে এই ক্ষেত্রেও চিকিৎসা হচ্ছে মুসলমানি বা সুন্নতে খতনা। সুন্নতে খতনা বা মুসলমানি করলে কি কি সুবিধা? এক, প্রস্রাবের ইনফেকশন থেকে রক্ষা পাওয়া যায় এবং পুরুষাঙ্গের অগ্রভাগের চামড়ায় কোনো ইনফেকশন হয় না এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। এটি অনেক সময় পিনাইল ক্যান্সার প্রতিরোধ করে, প্রস্রাবের ইনফেকশন প্রতিরোধ করে। মুসলমানি বিভিন্নভাবে করা যায়। অনেকে ইদানিং কসমেটিক ডিভাইসের মাধ্যমে মুসলমানি করে থাকেন।
অনেকে সেলাইয়ের মাধ্যমে মুসলমানি করে থাকেন এবং অনেকে গ্রামে গ্রামে বিভিন্ন হাজং বা যারা মুসলমানি করায় তাদেরকে সনাতন পদ্ধতিতে তাদেরকে মুসলমানি করানো হয়। সনাতন পদ্ধতিতে মুসলমানি অনেক হয়ে আসতেছে, অনেক বছর ধরে হচ্ছে। এখানে সমস্যা হচ্ছে অনেক সময় এটি অস্বাস্থ্যকরভাবে করানো হয় বলে এখানে ইনফেকশন হওয়ার প্রবণতা থাকে। তাছাড়া শরীরের যে কোনো অংশ কেটে ফেললে ওটা এক সময় না এক সময় জোড়া লাগবে, যদি কোনো ইনফেকশন ডেভেলপ না করে বা কোনো পুঁজ পানি না হয়। আপনার শিশুকে বা আপনার সন্তানকে মুসলমানি করানোর আগে অবশ্যই যে কাজগুলো আমাদের করে নিতে হবে, এক হচ্ছে বিটিসিটি বা ব্লিডিং টাইম, ক্লটিং টাইম নামে দুটি পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো করতে হবে এবং ইতিহাস নিতে হবে যে তার আগে কখনো শরীরের কোনো অংশ কেটে গেলে সহজে রক্ত বন্ধ হয়েছে কিনা। যদি দেখা যায় সহজে রক্ত বন্ধ হয় না, অনেক বেশি রক্তপাত হয়, তাহলে তাকে অবশ্যই হসপিটালে ভর্তি রেখে মুসলমানি করাতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, শিশুর যদি স্ক্যাবিস বা খোসপাঁচড়া বা বিভিন্ন ধরনের চর্মরোগ থাকে, পুরুষাঙ্গের আশেপাশে একজিমা, দাউদ বা এরকম কোনো চর্মরোগ থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ওই চর্মরোগের চিকিৎসা করে সুস্থ হওয়ার পর তাকে মুসলমানি করাতে হবে। মুসলমানি করানোর উপযুক্ত সময়। মুসলমানি করানোর উপযুক্ত সময় কোনটি? আসলে আমাদের দেশে মুসলমানি করানো হয় সাধারণত 6 থেকে 7, 8 বা 12 বছর বয়সের মধ্যে। বিভিন্ন উন্নত কান্ট্রিতে অনেক সময় জন্মের পরপরই মুসলমানি করিয়ে দেওয়া হয়। তো মুসলমানির নির্দিষ্ট কোনো টাইম নাই, তবে ছোটবেলা মুসলমানি করে ফেলাটাই সবচেয়ে বেটার। মুসলমানির সময় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে যেটি, সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জীবাণুমুক্তভাবে মুসলমানি করতে হবে। সবাইকে ধন্যবাদ।